নমস্কার। WBCS 2023 preliminary পরীক্ষার রেজাল্ট বেরোবার পর থেকে এই রেজাল্ট নিয়ে যাবতীয় বিতর্কের এখনও অবসান হয়নি। প্রথমে দেখা গেল যে ইডাব্লিউএস ক্যাটাগরির নাম নেই সেখানে, পরবর্তীকালে ইডাব্লিউএস ক্যাটাগরি সংযুক্ত হলো। তারপরে বিভিন্ন পরীক্ষার্থীরা দাবি তুললেন যে তারা কাট অফের থেকে বেশি নাম্বার পেয়েছেন কিন্তু তাদের কোয়ালিফাইড লিস্টে নাম নেই, রোল নাম্বার নেই। তখন PSC-র ইতিহাসে সবচেয়ে যুগান্তকারী সিদ্ধান্তটি নিয়ে নিলেন পরীক্ষার স্বচ্ছতার ভিত্তিতে, এবং এর পিছনে যে সমস্ত পরীক্ষার্থীরা যারা সংঘবদ্ধভাবে PSC-তে পরীক্ষার স্বচ্ছতা এবং নিয়ম শৃঙ্খলার দাবিতে বারবার করে PSC-তে গেছে, তাদের অমূল্য সময় নষ্ট করে, তাদের অবদান অনস্বীকার্য। তো PSC তাদের ইতিহাসের সবচেয়ে যুগান্তকারী সিদ্ধান্তটা নিল যে এতজন WBCS পরীক্ষার্থীর প্রত্যেকের OMR এর স্ক্যান কপি তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দেবে। এই অবধি খুব ভালো একটা সিদ্ধান্ত, সবার স্বাগত জানানোর মতন সিদ্ধান্ত। কিন্তু তারপরেও দেখা গেল সমস্যা মিটছে না। অনেক ইডাব্লিউএস ক্যান্ডিডেট জানাচ্ছেন যে তারা কাট অফের থেকে বেশি পেয়েছেন কিন্তু তাদের কোয়ালিফাইড লিস্টে নাম নেই। এমত অবস্থায় PSC আরেকটি নোটিফিকেশান জারি করছে, সেখানে তারা স্বীকার করে নিচ্ছেন যে কোনো যান্ত্রিক কারণে এই ইডাব্লিউএস ক্যান্ডিডেট যাদের কাট অফের থেকে বেশি নাম্বার আছে কিন্তু কোয়ালিফাইড লিস্টে নাম নেই, সেই সমস্ত ক্যান্ডিডেটরা তাদের অরিজিনাল ইডাব্লিউএস সার্টিফিকেট, তাদের অ্যাপ্লিকেশান ফর্ম এই সমস্ত নিয়ে PSC-তে 11 তারিখের মধ্যে চলে আসতে হবে তাদের এই মাসের, এবং তারপরে PSC উপযুক্ত পদক্ষেপ নেবে। এবার এই অবধিও ঠিক ছিল, এটাও PSC-র একটা যুগান্তকারী সিদ্ধান্ত যে PSC মেনে নিচ্ছে যে কোনো যান্ত্রিক ত্রুটির জন্য তারা দেখতে পাচ্ছে না তাদের কোয়ালিফাইড লিস্টে নাম। কিন্তু গত 27শে জুলাই PSC তাদের ওয়েবসাইটে নোটিফিকেশান দিয়ে জানায় যে WBCS 2023-এর মেন পরীক্ষা হতে চলেছে আগামী 16ই অগাস্ট থেকে। অথচ দুটো সমস্যা, OMR এর স্ক্যান কপি দেখা যাবে 21শে অগাস্ট অবধি। তাহলে এই যে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের মধ্যে যারা কাট অফের থেকে বেশি পেয়েছে অথচ যান্ত্রিক সমস্যার কারণে যাদের নাম নেই, এরকম যদি অন্য কোনো ক্যাটাগরি বা আনরিজার্ভ ক্যাটাগরির কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রে ঘটে এবং সেই ক্যান্ডিডেট যদি 21 তারিখে দেখতে বসেন বা 16 তারিখের পর থেকে যে কোনো সময় দেখতে বসেন এবং দেখেন, আবিষ্কার করেন যে তার নাম নেই, তখন তিনি কি করবেন? তখন তো মেন পরীক্ষা শুরু হয়ে যাবে অথবা শেষ হয়ে যাবে, তখন কিন্তু কিছুই করার থাকবে না। সুতরাং আমার যেটা মনে হয় যে PSC যখন পরীক্ষার স্বচ্ছতার জন্য এত দুর্দান্ত, উপযুক্ত এবং ঐতিহাসিক সব সিদ্ধান্ত নিচ্ছেন, যে সিদ্ধান্তগুলোকে স্বাগত জানানো আমাদের কর্তব্য, তখন PSC এই সমস্ত পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে যে সমস্ত পরীক্ষার্থীরা 11 তারিখ অবধি অপেক্ষা করে তারপরে জানতে পারছেন যে আগামী 2-3 দিনের মধ্যে তারা মেন পরীক্ষা দিতে পারবেন কি পারবেন না, তাদের এই যে মানসিক দোলাচলে রাখা, সেটাকে মেনে নিয়ে PSC WBCS main পরীক্ষাটা 16ই অগাস্ট থেকে না করে অন্তত এক মাস পিছিয়ে দিক। তাহলে সমস্ত পরীক্ষার্থী কিন্তু সমান সুযোগ পাবেন। তা না হলে প্রিলিমিনারি রেজাল্ট বেরোবার সময়ের পর থেকে প্রথম থেকে যিনি জানতে পারছেন যে তিনি 16ই অগাস্ট থেকে মেন পরীক্ষা দেবেন, তার যা সুবিধা বা সুযোগ, যে ক্যান্ডিডেটটা 12ই অগাস্ট জানতে পারবে যে সে প্রিলিমিনারি পরে মেন পরীক্ষা দিতে পারবে, তার কিন্তু সমান সুযোগ থাকবে না। মানসিকভাবে এবং পড়াশোনার দিক থেকেও সে অনেকটা পিছিয়ে পড়বে। এবং এটা মনে রাখতে হবে, এটা কোনো মাধ্যমিক পাশের পরীক্ষা নয়, এটা চাকরি পাওয়ার পরীক্ষা। এবং একটা চাকরি পাওয়ার জন্য অসংখ্য পরীক্ষার্থী রাত দিন এক করে পরিশ্রম করছেন। সেই পরিশ্রমকে মাথায় রেখে আমার মনে হয় PSC যখন এতটা এগিয়ে এসছে, পরীক্ষার্থীদের কথা ভেবে এত বড় বড় ঐতিহাসিক পদক্ষেপ নিচ্ছেন, তখন তারা WBCS main পরীক্ষাটাও 2023-এ কিছুদিন পিছিয়ে দিন, যাতে সমস্ত পরীক্ষার্থী সমান সুযোগ পান। আপাতত এই অবধি। যারা WBCS main পরীক্ষা দিচ্ছেন, যারা অলরেডি কোয়ালিফাইড, তারা PSC-র এই বারবার করে বিভিন্ন নোটিফিকেশান, প্রিলিমিনারি রেজাল্ট নিয়ে এসবেতে একদম মন দেবেন না। তারা একদম নিজেদের মেন পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর যারা মানসিক দোলাচলে আছেন, এই EWS ক্যান্ডিডেটরা বা অন্য কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটরা, তাদেরকেও আমি অনুরোধ করব যে তারা ধরে নিন তারা পরীক্ষাটা দিচ্ছেন, সেই অনুযায়ী তারা প্রস্তুতি নিন। প্রস্তুতি যেন কোনো গাফিলতি না থাকে, তারপর বাকিটা তো ভবিষ্যতের হাতে। আপাতত এইটুকুনি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।